আসসালামু আলাইকুম। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমি এমন একটি দোয়া সম্পর্কে আলোচনা করব যে দোয়াটি অসুস্থ অবস্থায় কোনো ব্যক্তি একবার পড়লে সে কখনো জাহান্নামে যাবে না। আসুন তাহলে আমরা দোয়াটি জেনে নেই। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তারা উভয়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাক্ষ্য দিচ্ছেন যে তিনি বলেছেন, যে ব্যক্তি তার অসুস্থ অবস্থায় এটি পরে মারা যাবে, জাহান্নামের আগুন তাকে খাবে না, অর্থাৎ সে কখনো জাহান্নামে যাবে না। সুনান আত তিরমিজি হাদিস নং 3430, হাদিসটি যাচাইকৃত। দোয়াগুলো অসুস্থ অবস্থায় একবার পড়তে হবে। দোয়াগুলো হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়াগুলো আবার বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এতক্ষণ আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করেছি, এবার বিস্তারিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই এবং আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ তার সত্যায়ন করে বলেন, আমি ছাড়া কোনো সত্য ইলাহ নেই এবং আমি সবচেয়ে বড়। আর যখন সে বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই, তিনি একক, তার কোনো অংশী নেই, তখন আল্লাহ বলেন, আমি ছাড়া কোনো সত্য উপাস্য নেই, আমি একক, আমার কোনো অংশী নেই। আর যখন সে বলে লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই, সার্বভৌম ক্ষমতা তারই এবং তারই যাবতীয় প্রশংসা, তখন আল্লাহ বলেন, আমি ছাড়া কোনো সত্য উপাস্য নেই, সার্বভৌম ক্ষমতা আমারই এবং আমারই যাবতীয় প্রশংসা। আর যখন সে বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই এবং আল্লাহর প্রেরণা দান ছাড়া পাপ থেকে ফিরার এবং সৎ কাজ করার বা নড়াচড়া করার শক্তি নেই, তখন আল্লাহ বলেন, আমি ছাড়া কোনো সত্য উপাস্য নেই এবং আমার প্রেরণা দান ছাড়া পাপ থেকে ফিরার এবং সৎ কাজ করার বা নড়াচড়ার শক্তি নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার অসুস্থ অবস্থায় এটি পড়ে মারা যাবে, জাহান্নামের আগুন তাকে খাবে না, অর্থাৎ সে কখনো জাহান্নামে যাবে না। সুনান আত তিরমিজি তাহকীককৃত হাদিস নং 3430। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অসুস্থ অবস্থায় এই আমলটি করে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার এবং জান্নাত অর্জন করার তৌফিক দান করুক, আমিন। আপনি কোন কোন দোয়া সম্পর্কে জানতে চান কমেন্ট বক্সে জানিয়ে দিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক, আমিন। আপনি যদি বিভিন্ন দোয়া ও আমল সম্পর্কে জানতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
جزاك الله، جزاك الله.